নমস্কার, আমরা এসছি আজকে আর একটা বিষয় নিয়ে খুব আলোচনা করতে, খুব ইম্পর্টেন্ট একটা বিষয়, সেটা হচ্ছে থাইরয়েডের সমস্যা বাচ্চাদের। থাইরয়েডের সমস্যা বললেই যেটা আমাদের দুটো জিনিস খুব ইম্পর্টেন্ট জানতে হবে, যে থাইরয়েডের সমস্যা কত প্রকার হয়, কি কি টাইপ হয়। ফার্স্ট যেটা খুব ইম্পর্টেন্ট সেটাকে আমরা বলি কনজেনিটাল হাইপোথাইরয়েডিজম। হ্যাঁ, তো কনজেনিটাল হাইপোথাইরয়েডিজম মানে নামটা শুনেই বোঝা যাচ্ছে যে এটা হচ্ছে জন্মগত, মানে জন্মের পর থেকেই এই থাইরয়েডের সমস্যাটা বাচ্চাদের ক্ষেত্রে থাকে, ঠিক আছে। এর কারণ কি, থাইরয়েডের সমস্যা কেন বাচ্চাদের থাকে? এটা হচ্ছে একটা ডেভেলপমেন্টাল প্রবলেম। মার মার উম্বের মধ্যে, মার পেটের ভেতরে যখন বাচ্চা ডেভেলপ করে, আমাদের নর্মাল মানে সবাই এই পৃথিবীতে ভগবান এমনভাবেই সৃষ্টি করেছে যে যখন আমাদের ডেভেলপ করে তো তখন সেই প্রসেসটাকে, যেই অর্গ্যানগুলো তৈরি হয়, লাংস, লিভার, স্প্লিন, প্লিহা, কিডনি, এগুলোকে আমরা বলি অর্গ্যানোজেনেসিস। সেরকম থাইরয়েডও হচ্ছে একটা আমাদের এই অর্গ্যানের মধ্যে একটা গ্ল্যান্ড। হ্যাঁ, আমাদের শরীরে নর্মালি যেটা তৈরি হয় বেসিক্যালি এই প্রসেসটা হচ্ছে দুদিক থেকে তৈরি হয়, মানে আমাদের এই যে উম্বের মধ্যে যখন আমাদের ডেভেলপ করা অর্গ্যানসগুলো সবগুলো হঠাৎ করে মাঝখান থেকে তৈরি হয় না, দুদিক থেকে এসে মিডল একটা ম্যাচ করে এবং তখন পুরো অর্গ্যানটা ডেভেলপ করে। এই কনজেনিটাল হাইপোথাইরয়েডিজমে কি হয়, এই thyroid গ্ল্যান্ডটা ঠিকঠাকভাবে তৈরি হয় না, যেটাকে আমরা বলি thyroid অ্যাজেনেসিস। অ্যাজেনেসিস মানে thyroid গ্ল্যান্ডই নেই তার, তার কোনো একটা ডেভেলপমেন্টাল ডিফেক্টের জন্য thyroid গ্ল্যান্ডটা তৈরিই হয়নি মায়ের জন্মের সময়, মানে মায়ের পেটে যখন ছিল জন্মের সময়। এটা হলো একটা কারণ। দু নম্বর কারণ কি, thyroid গ্ল্যান্ডের কাজ কি? thyroid গ্ল্যান্ড বেসিক্যালি আরেকটা গ্ল্যান্ডের সঙ্গে রিলেটেড, সেটা হচ্ছে আমাদের ব্রেনে আছে, সেটাকে বলা হয় পিটুইটারি গ্ল্যান্ড। আমাদের ব্রেনে একটা গ্ল্যান্ড আছে, সেই গ্ল্যান্ডটা একটা হরমোন রিলিজ করে, সেটাকে বলি আমরা thyroid রিলিজিং হরমোন। এই হরমোনটা যায় thyroid গ্ল্যান্ডে কাজ করতে। হ্যাঁ, মানে ধরুন এখানে আপনি একজনকে ইনস্ট্রাকশন দিচ্ছেন, এখানে আরেকজন দাঁড়িয়ে আছে, এই যা ওটা বার কর বা ওটা নিয়ে আয়, সেটা হলো thyroid, এটা হলো thyroid, এটা হলো পিটুইটারি। তো এখানে দিল ইনস্ট্রাকশন যে তুমি এবার thyroid হরমোনটাকে বার করো শরীরের মধ্যে। ঠিক এই thyroid হরমোন যে বেরোবে, সেই thyroid হরমোনটা তিন রকম জেনারেলি আমরা দেখেছি পাওয়া যায়। একটা হচ্ছে টি থ্রি, একটা হচ্ছে টি ফোর, একটা হচ্ছে টিএসএইচ। এর মধ্যেও অনেক ভাগ আছে। প্রথমেই টি থ্রি টি ফোর হয় না, প্রথমে জেনারেলি thyroid হরমোন যেটা বেরোয় টি ওয়ান টি টু, সেইটা একটা হরমোন দিয়ে চেঞ্জ হয়ে বা একটা এনজাইম দিয়ে চেঞ্জ হয়ে সেখানে টি থ্রি এবং টি ফোরে ট্রান্সমিট হয়। এর মধ্যে সবচেয়ে অ্যাক্টিভ হরমোন যদি আমরা বলি সেটা হচ্ছে টি ফোর, thyroid ফোর। হুম, এইবার আরেকটা যেটা আমি বললাম thyroid স্টিমুলেটিং হরমোন টিএসএইচ, সেটা thyroid গ্ল্যান্ড থেকে বেরোয়। এইবার কি হয়, এই thyroid গ্ল্যান্ড যখন আমার তৈরি হচ্ছে না, তার মানে কি আমার thyroid হরমোনসগুলো বেরোচ্ছে না। তার মানে আমার ওখান থেকে পিটুইটারি থেকে আমি আমি রেসপন্স দিচ্ছি, thyroid তুমি বার করো, thyroid তুমি বার করো, কিন্তু thyroid থেকে বেরোচ্ছে না টি থ্রি টি ফোর। তাহলে স্বাভাবিকভাবে আমার রেসপন্স কি হওয়া উচিত, যে এখান থেকে যে সিগন্যালটা দিচ্ছে সেই সিগন্যালটা দিচ্ছে হচ্ছে টিএসএইচ। তার মানে টিএসএইচ আমার লেভেলে ব্লাড বেড়ে যাবে এবং টি থ্রি টি ফোর যেটা thyroid গ্ল্যান্ড থেকে বেরোনোর কথা সেটা কমে যাবে। এই হচ্ছে হাইপোথাইরয়েডিজম। মানে thyroid হাইপো মানে কম, মানে thyroid হরমোন কম থাকবে। So this is the physiology of hypothyroidism. কেন হয়? এটা হলো প্রাইমারি বা কনজেনিটাল হাইপোথাইরয়েডিজম। এইবার আসো সেকেন্ডারি। সেকেন্ডারি জেনারেলি কি হয়? সেকেন্ডারি হয় জন্মের সময় হয় না। অনেক বাচ্চার দেখবেন thyroid আগে নেই, হঠাৎ করে দেখা গেল চার পাঁচ বছরে হঠাৎ করে একটা thyroid ধরা পড়েছে। বা এই যে ধরুন আমাদের অ্যাডাল্ট, আমাদের বড়দের অনেকের যে থাইরয়েডটা হয় সেটা কিন্তু কনজেনিটাল হাইপোথাইরয়েডিজম নয়, আগে কোনোদিন ছিল না, হঠাৎ করে পঁচিশ তিরিশ বছরে thyroid টেস্ট করতে গিয়ে thyroid আপনার ধরা পড়েছে, সেটাকে বলা হয় সেকেন্ডারি হাইপোথাইরয়েডিজম। সেটার কারণ কি? সেটা মেনলি যেটা হয় that is due to the iodine deficiency. আমাদের শরীরে আয়োডিন বলে একটা পদার্থ আছে যেটা thyroid গ্ল্যান্ডের কাজ করতে হেল্প করে। যদি আমরা খাওয়া দাওয়ার মধ্যে প্রপারলি আয়োডিন না নিই তখন সেক্ষেত্রে thyroid হরমোন গন্ডগোল হয়, মানে thyroid হরমোনের কার্যকারিতাতে এফেক্টেড হয়, সেটাকে আমরা বলি সেকেন্ডারি হাইপোথাইরয়েডিজম। তো আমাদের মোস্ট অফ the বাচ্চাদের ক্ষেত্রে যেটা হয় mostly congenital hypothyroidism, secondary usually হয় না। নেক্সট, এবার thyroid যদি হয় আমি বুঝবো কিভাবে? বোঝার উপায় হচ্ছে, এটা খুব কঠিন আপনাদের জন্য বোঝা, কারণ থাইরয়েডের যে সিমটমসগুলো হয় সেগুলো খুব সাবটেল সিমটমস, মানে খুব প্রপারলি বা প্রমিনেন্ট সিমটমস হয় না। তাও আমি বলছি, জন্মের পরে আমরা ডাক্তাররা দেখে অনেকটা অনেক সময় সাসপেক্ট করি যদি বাচ্চা খুব ফ্লপি হয়। ফ্লপি মানে বাচ্চার কোনো রিফ্লেক্স নেই। ধরুন নর্মালি বাচ্চা যেটা হয় ফ্লেক্সড হয়, দেখবেন জন্মের পরে প্রচণ্ড কাঁদছে, হাত পা মুড়িয়ে রেখেছে। যদি বাচ্চা দেখা যায় খুব ল্যাক্স, প্রচণ্ড হাত পা ছড়ে যাচ্ছে, আপনি উল্টো করে যদি বাচ্চাকে শুয়ে দেন, ধরুন এরকম প্রোন করে মাথাটা নিচে, হেডটা পড়ে গেল, হাতগুলো পড়ে গেল, জেনারেলি সেটা হয় না। নর্মাল বাচ্চাদের ওরা পাগুলো তোলার চেষ্টা করে, হাত দিয়ে আটকানোর চেষ্টা করে। এদের আমরা বলি ফ্লপি ইনফ্যান্ট। ফ্লপি মানে প্রচণ্ড নরম, মাসেল টোন নেই, মাসেলের টোন নেই, সেটা কিন্তু হাইপোথাইরয়েডিজমের একটা লক্ষণ। দু নম্বর, আমরা অনেক সময় বাচ্চাদের দেখি আনইউজুয়ালি প্রোট্রুডেড টাং, টাং বাইরের দিকে বেরিয়ে আসছে, এটাও কিন্তু এই ল্যাক্স, এই যে মাসেল টোন কম বলে হাইপোথাইরয়েডিজম হচ্ছে, হাইপোথাইরয়েডিজম বলে মাসেল টোন কম, সেই জন্য টাংটা বেরিয়ে আসছে, প্রোট্রুডিং টাং। নেক্সট হচ্ছে খুব স্কিন দেখবেন ড্রাই হয়, খুব আনইউজুয়ালি ড্রাই হয়। হেয়ার দেখবেন চুলগুলো প্রচণ্ড ড্রাই হয় যাদের হাইপোথাইরয়েডিজম থাকে। নেক্সট হচ্ছে প্রচুর কোল্ড ইনটলারেন্স হয়, মানে বাচ্চাদের দেখবেন অল্পেতেই প্রচণ্ড বেশি ঠান্ডা লাগছে, আর পাঁচটা লোকের সেখানে শীত করছে না কিন্তু ওর খুব বেশি শীত করছে, অল্প ফ্যান চালালেই মনে হচ্ছে যেন প্রচণ্ড ঠান্ডা লাগছে বা প্রচণ্ড ইরিটেটেড হয়ে যাচ্ছে। নেক্সট হচ্ছে খুব আনইউজুয়াল ক্রাই, প্রচণ্ড কেঁদেই যাচ্ছে কেঁদেই যাচ্ছে, কিছুতেই আপনারা ইনকনসোলেবল ক্রাই, থামানোই যাচ্ছে না, সেটা একটা কারণ, পয়েন্ট। নেক্সট হচ্ছে জন্মের সময় আরেকটা জিনিস আমরা দেখি, আম্বেলিক্যাল হার্নিয়া। দেখবেন নাভির জায়গাটা অনেক বাচ্চাদের ফুলে থাকে, ফুলে বেরিয়ে থাকে বাইরের দিকে। জেনারেলি এটা দু বছর অবধি নর্মাল, দু বছরের পরেও যদি এটা পারসিস্টেন্টলি থাকে সেটাও কিন্তু এই থাইরয়েডের সমস্যার একটা কারণ। নেক্সট হচ্ছে জন্ডিস। অনেক বাচ্চাদের দেখবেন নর্মালি তিন দিনের পর জন্ডিস ডেভেলপ করে এবং সেই জন্ডিসটা চলে যায়, যেটাকে আমরা বলি ফিজিওলজিক্যাল জন্ডিস। নর্মালি দেখবেন গায়ের রংটা একটু হলুদ হলো, একটু রোদে রাখলেন বা হসপিটালে ওই ফটোথেরাপি বলে আমরা একটা ট্রিটমেন্ট করি, সেটা করালেন, চলে গেল। কিন্তু যদি দেখা যায় তার যাচ্ছে না, আপনি আবার ঘুরিয়ে ডাক্তারকে দেখিয়েছেন, দশ এগারো দিন পর আবার জন্ডিস থেকে যাচ্ছে, আবার কমলো, আবার বেড়ে গেল, এইটা যদি হয়, বা আমরা যেটাকে বলি পারসিস্টেন্ট নিওনেটাল জন্ডিস, সেইটা যদি হয় তাহলে সেটাও কিন্তু থাইরয়েডের একটা লক্ষণ। So this are the symptoms of thyroid, যেটা আপনাদের পক্ষে একটু ডিফিকাল্ট, কিন্তু আমি কিছু কিছু সিমটম বললাম, সেগুলো একটু চেষ্টা করবেন যদি ধরতে পারেন, তাহলে ডেফিনেটলি ডাক্তারের সঙ্গে পরামর্শ নেবেন যে থাইরয়েডের টেস্ট করা দরকার। এইবার আসো নেক্সট যেটা ইম্পর্টেন্ট, যে ট্রিটমেন্ট। কনজেনিটাল হাইপোথাইরয়েডিজম আমরা ট্রিটমেন্ট যেটা করি, খুব ভালো ট্রিটমেন্ট আছে। Early treatment is the best option, কারণ thyroid গ্ল্যান্ড হচ্ছে খুব ইম্পর্টেন্ট আমাদের ব্রেনের ডেভেলপমেন্টের জন্য। সেই জন্য আর্লি ডিটেকশন আমরা বলি ফার্স্ট ওয়ান মান্থের মধ্যে ডিটেকশন করা দরকার জন্মের পর, এবং ট্রিটমেন্ট যত তাড়াতাড়ি শুরু করা যায় তত ভালো। একটা ওষুধ আছে that is very good, levothyroxine বলে পাওয়া যায়, ডোজ হচ্ছে ten to fifteen microgram per KG. সেই ডোজে রেগুলারলি দিতে হয়। যেহেতু কনজেনিটাল হাইপোথাইরয়েডিজম বা বাচ্চাটার thyroid গ্ল্যান্ড তৈরিই হয়নি, সেই জন্য আমাদের একটাই আনফর্চুনেট ব্যাপার যে এটা সারা জীবন দিতে হয়। কিন্তু that is also my confirmation, যদি আপনি থাইরয়েডের কোনো বাচ্চার সমস্যা থাকে এবং সে যদি ওষুধ প্রপার টাইমে শুরু করে, সে তার পাশ আশেপাশের আরও পাঁচটা বাচ্চার মতোই ইন্টেলিজেন্ট হবে, আশেপাশে পাঁচটা বাচ্চার মতোই কাঁধে কাঁধ মিলিয়ে স্কুলে যাবে, আশেপাশে পাঁচটা বাচ্চার মতোই খেলাধুলো করবে এবং তার ফিউচার লাইফে কোনো রকম এফেক্টেড হবে না। কিন্তু আনফর্চুনেট ব্যাপার একটাই যে ওষুধটা হয়তো লং টার্ম দিতে হবে। তো এই হচ্ছে ব্যাপার। একটা মনিটরিং দরকার হয়, ভেরি ইম্পর্টেন্ট। থাইরয়েডের যখন ধরা পড়ে ওষুধ শুরু করি আমরা, প্রথম বছরে বছরে দুবার বা তিনবার করে টেস্ট করি, তারপরে ধীরে ধীরে গ্র্যাজুয়ালি ওটা কমে। দু বছরের পর জেনারেলি আমরা ওষুধ একটু বন্ধ করে দেখি, একটা সিলিং পিরিয়ড আমরা দিই যে নর্মালি থাইরয়েডটা কাজ করা শুরু করেছে কিনা। এটা কার ক্ষেত্রে? যার ক্ষেত্রে thyroid গ্ল্যান্ড নেই সেটা নয়, যার ক্ষেত্রে হয়তো কিছুটা thyroid গ্ল্যান্ড তৈরি হয়েছে, অল্প আছে, হয়তো বাই চান্স শুরু হয়ে গেল কাজ করা, তখন আমরা তাদের ক্ষেত্রে ওষুধ আবার বন্ধ করে দেখি যে সে ভালো আছে কিনা। যদি ভালো থাকে তাহলে আমরা ওষুধ আর শুরু করি না, কিন্তু মোস্ট অফ the বাচ্চার ক্ষেত্রেই আনফর্চুনেটলি আমাদের ওষুধ আবার দিতে হয় এবং সেটা লাইফ লং চলে।
তো আশা করি আজকে thyroid যে সমস্যাটা বা হাইপোথাইরয়েডিজম, যেটা খুব ইম্পর্টেন্ট এবং এর সঙ্গে আমাদের developmental delay, autism spectrum, A D H D, অনেক নিউরোডিজেনারেটিভ ডিসঅর্ডার জড়িয়ে আছে। সো thyroid হরমোনের একটা কিন্তু আমাদের শরীরে বিরাট রোল আছে, সেই জন্য এর ডিটেকশন, এর ট্রিটমেন্ট খুব দরকার। হ্যাঁ, এই বিষয়ে আর একটা জিনিস হচ্ছে thyroid ফাংশন টেস্ট কখন করা উচিত, সেটা হচ্ছে জন্মের পরেই ম্যান্ডেটারিলি thyroid ফাংশন টেস্ট করা উচিত ডে ফাইভের পর, মানে বাচ্চার বয়স যখন পাঁচ দিন হয়ে যাবে তারপরে। মার thyroid থাকুক বা না থাকুক, মার thyroid থাকলে ডেফিনেটলি করতে হবে, মার thyroid যদি নাও থাকে সেক্ষেত্রেও অনেক সময় করা উচিত। এটা কেন? এই যে মায়ের যদি thyroid থাকে, অনেক সময় সেখানে কিছু অ্যান্টিবডি তৈরি হয় যেগুলো বাচ্চার শরীরে ওই প্ল্যাসেন্টা বা নাড়ির মাধ্যমে গিয়ে বাচ্চার thyroid গ্ল্যান্ডের উপর কাজ করে এবং তার থাইরয়েডটাকে, thyroid হরমোনসগুলোকে প্রপারলি বেরোতে দেয় না, নষ্ট করে দেয়। সেই জন্য thyroid টেস্ট আমার বক্তব্য অনুযায়ী এরকম নয় যে অপশনাল, যে এর ক্ষেত্রে করব এর ক্ষেত্রে করব না। ডে ফাইভ, পাঁচ দিন যখন বাচ্চার বয়স হয়ে যাবে তখন প্রত্যেকটি বাচ্চার, পৃথিবীর যত বাচ্চা আছে প্রত্যেকের thyroid function test is mandatory, প্রত্যেকের একবার করে হলেও দেখা উচিত। আশা করি এই ভিডিও থেকে অনেকটা আপনাদের হেল্প হবে। So thanks so much for watching.